আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবার শুরু হয়ে গেল বাইপাইল আশুলিয়া ইপিজেড এলাকায় মানে এক ধরনের মারামারি অবস্থা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো আমি আজকে আসলাম আপনাদের সামনে বিষয়টি তুলে ধরার জন্য, আসলে এখানে সমস্যাটা কি হলো। তো এখানে মূলত সমস্যা হচ্ছে আপনার ইপিজেড এলাকায়, অর্থাৎ ব্যবসা যে এলাকাটা আছে এলাকায় চাকরির বিষয়, অর্থাৎ যে বৈষম্যটা রয়েছে সেই বৈষম্য বিষয়ে একটা আন্দোলনের সৃষ্টি হয়েছে। এই আন্দোলনের কারণে দেখেন পুরা রাস্তার জাম এবং রাস্তায় কিভাবে জাম লেগে গাড়ি টাড়ি সব আটকে রয়েছে, একে একটা কি অপ্রীতিকর অবস্থা। তো আমি সেটা আপনাদেরকে আগে দেখাচ্ছি, আপনারা দেখুন রাস্তায় কীরকম জামের সৃষ্টি হয়েছে এবং কীরকম গ্যামজাম তৈরি হয়েছে। তো আমি এটা দেখানোর জন্যই আজকে আসলাম আপনাদের কাছে। আসলে প্রথমেই তো কিছুদিন আগেই ছাত্রদের আন্দোলন শেষ হয়ে গেল। ছাত্রদের আন্দোলন শেষ হওয়ার পরেই দেখেন যে শ্রমিকদের একটা দল আন্দোলন তৈরি করে দিয়েছে। এর কারণ হচ্ছে ব্যবসা এলাকায়, আপনার যে ব্যবসা এলাকায় ইপিজেড এলাকায় চাকরি নিয়োগের ক্ষেত্রে এক ধরনের বৈষম্যতা রয়েছে। সেটা হচ্ছে আপনাদের এখানে যদি চাকরি নিয়োগ দেওয়া হয় তো নিয়োগের ক্ষেত্রে এক ধরনের বৈষম্যতা সৃষ্টি হয়েছে। যেমন ইপিজেডে নিম্ন হলো, আমি তো ইপিজেডে জব করি, তো দেখি ইপিজেডে নিম্ন হলেও পার ডে 500 প্লাস ছেলে, মানে ছেলে মানুষ দাঁড়ায় থাকে এবং মেয়েরা, পাশাপাশি মেয়েরাও থাকে অনেকগুলাই। এক্ষেত্রে দেখা যায় যে সারাদিনে 200-100 জন মেয়েদের চাকরি হলেও ছেলেদের সারাদিনে 5 জনেরও চাকরি হয় না। তো মূলত এই বৈষম্যটাই এখানকার এই সমস্যা সৃষ্টির মূল কারণ। তো এই সমস্যাটার কারণেই ছেলেদের একটা আন্দোলন তৈরি হয়ে গেছে। এতক্ষণ আমি আপনাদেরকে ইপিজেডের মেইন গেটের অবস্থা দেখালাম। অর্থাৎ ইপিজেডের মেইন গেটে যেটা হয়েছে, আপনার সেনাবাহিনী এসে পুরা জায়গাটা দখল করে নিয়েছে, ওনারা এক ধরনের নিরাপত্তা ব্যবস্থা তৈরি করে দিছে, এজন্য ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। তো এরপর থেকেই আপনাদের ইপিজেডের পুরা এরিয়াটা আপনার হলো ঘেরাও করে রাখছে সেনাবাহিনী এবং ইপিজেডের মেইন গেট সব বন্ধ করে দেওয়া হয়েছে এবং অফিস সব ছুটি দেওয়া হয়েছে। পাশাপাশি রাস্তার অপোজিটে আমি যখন ফেরত ব্যাক করতেছিলাম তখন আমি দুই পাশের বিষয়গুলো আপনাদের সাথে তুলে দেওয়ার জন্য দেখাচ্ছি। দেখেন অফিস ছুটি দেওয়ার কারণে সবাই অফিস মানে থেকে ফিরে বাসার দিকে চলে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের ফ্যাক্টরিও ভাঙচুর হয়েছে এখানে। তো এই ফ্যাক্টরিগুলো ভাঙচুরের কারণে মনে হয় একটা ক্ষতি হয়ে গেল আমাদের, জানি না এটা কতদিনে ঠিক হবে আবার। তো এর মূল কারণ হচ্ছে বৈষম্য বিরোধ, মানে বৈষম্যতা। চাকরির ক্ষেত্রে আমি মনে করি বৈষম্যতা থাকা উচিত না। এক্ষেত্রে আমি যারা আপনাদের হলো মানে এই আজকে আন্দোলনের আন্দোলন করতেছিল, তো তাদের সাথে আমি কথা বলে জানতে পারলাম এবং তারা বলল যে আমাদের এখানে বৈষম্যতা দূর করতে হবে, চাকরির ক্ষেত্রে বৈষম্যতা দূর করতে হবে। ইপিজেডে যদি কোনো নিয়োগ হয়, একটা মেয়ের পাশাপাশি একটা ছেলে নিয়োগ দিতে হবে, তাহলে ইপিজেডে নিয়োগ হবে, তাছাড়া নিয়োগ হবে না। এটাই তাদের মুখ্যম দাবি এবং এই দাবির লক্ষ্যে তারা আজকে মাঠে নামছে। তো সবাই ঘরমুখো অবস্থা, দেখা যাক কত দূর আগাইতে পারে তেনারা। এবং আমি মনে করব যে আন্দোলনটা আসলে তাদের যৌক্তিকপূর্ণ। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, তো অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এখানকার অবস্থা আমি আপনাদেরকে সবসময় আপডেট দিয়ে থাকবো ইনশাল্লাহ। এই পরবর্তীতে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে, যা আমি বর্তমানে যে প্রধান উপদেষ্টা আছে ওনার কাছে বিষয়টি তুলে ধরতে চাই। উনি যেন এই বিষয়টি অবশ্যই দেখেন এবং এখানকার যে ব্যবসার জিএম আছে ওনার যদি কোনো সমস্যা থাকে তাহলে ওনাকে জরুরি ভিত্তিতে পদত্যাগ করানোর ব্যবস্থা করা হোক। কারণ এইরকম ব্যক্তি যদি আমাদের এলাকা ব্যবসায় থাকে, আসলে আমাদের আন্দোলন করে লাভটা কী হলো? আমরা যদি এরকম সমস্যা, যেখানে জবের ক্ষেত্রে বৈষম্যতা দূরীকরণের জন্য আজ বাংলাদেশে এত বড় একটা যুদ্ধ হয়ে গেল, এতজন ভাই আমার জীবন দিল, সেই বৈষম্যতাই যদি বাংলাদেশে থেকে যায়, সেই বৈষম্যতাই যদি ব্যবসা ইপিজেড এলাকায় থেকে যায়, তাহলে এই স্বাধীনতা বা এই আন্দোলনের আমাদের কোনো দরকার ছিল না। তো আমি বর্তমান প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি জানাতে চাচ্ছি, আপনি বিষয়টি অবশ্যই দেখবেন এবং আমাদের এখানকার যে বৈষম্যতা রয়েছে চাকরির ক্ষেত্রে, আপনি ইনশাল্লাহ আপনাদের কাছে দাবি, আপনার কাছে আমাদের দাবি যে আমাদেরকে যেন এই বৈষম্যতা দূরকরণ থেকে বিরত করা হয় এবং প্রতিটা চাকরির ক্ষেত্রে ছেলেদের পাশাপাশি মেয়েদের নিয়োগ দেওয়া হয়।